সম্মানিত উপস্থিতি, নেতা নির্বাচন, মসজিদেও যিনি নেতা হবেন সমাজেও তিনি নেতা হবেন। কথা বলেন রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন? এবার একটু ইমানের পরীক্ষা হয়ে যাবে। নারাই তাকবীর। হ্যাঁ হুজুর, ওই মসজিদের ইমাম যদি সমাজে নিয়ে আসি তাহলে তো আমাকে বেকায়দা হয়ে যাবে। আমরা আর ওই সেই ও সভা চলবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, আমরা চলবো কি করি? এরকম একটা অবস্থা হয়ে যায়। আফগানে যখন তালেবানরা ক্ষমতায় আসলো, আফগানে তালেবান ক্ষমতায় আসলে আমেরিকা বলল তাদের সহযোগিতা করা যাবে না, বিশ্ব তাদের বলল সহযোগিতা করা যাবে না, তারা ইসলামী রাষ্ট্র কায়েম করেছে, ওদের সহযোগিতা করা যাবে না। আল্লাহ তাআলা এমন সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা আফগানে এমন সম্পদ দিয়েছে যে সম্পদ এখন বিশ্ব তাকিয়ে দেখে। জোরে বলি সুবহানাল্লাহ। আজ বাংলার জমিনে যদি আমরা কোরআনওয়ালাদেরকে সংসদে পাঠাতে পারি, কোরআনওয়ালা দিয়ে যদি এমপি বানাতে পারি, কোরআনওয়ালা দিয়ে যদি চেয়ারম্যান বানাতে পারি, কোরআনওয়ালা দিয়ে যদি মেম্বার বানাতে পারি, আল্লাহর আকাশ থেকে রহমত নাজিল হবে, জমিন থেকে আল্লাহর রহমত ফুটে উঠবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তার প্রমাণ সামান্য দেখতে পেয়েছেন, 10 মাস আগে জালিম চলে গিয়েছে। এই জালেম যাওয়ার পরে আল্লাহ তাআলা বাংলাদেশে এত নিয়ামত দিয়েছেন, ধান এত পরিমাণ ইতিপূর্বে দেখেন নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? তরকারি এত পরিমাণ, ঝালের কেজি মাত্র 20 টাকা, যা গত বছর এই সময় ছিল 200 টাকা। কথা বলেন ঠিক কি ঠিক না? পেঁয়াজের কেজি মাত্র 40 টাকা, যা গত বছর এই সময় ছিল 170 টাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত এত দিয়েছেন, কারণ জালেমের উপর আল্লাহর অভিশাপ চলে, আর জালেম যাওয়ার পরে আল্লাহ তাআলা নিয়ামত ভরে দিয়েছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার। যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করেন, হতে পারে যে কোনো সময় আবার আমাদেরকে সো মেরে আবার জালিমের কাছে তুলে দিতে পারে। কি বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা নিয়ামত বৃদ্ধি করে দেবে। এজন্য সর্বক্ষেত্রে শুকরিয়া আদায় করতে হবে কার? এই শুকরিয়া কি শুধু জবানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা শুধু শুকরিয়া না। শুকরিয়া আপনার শরীর দিয়ে হবে, আপনার জবান দিয়ে হবে, হাত দিয়ে হবে, পা দিয়ে হবে, সব ক্ষেত্রে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় হবে। তার মানে আমার ওই সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ঈমান, আমার নামাজ, রোজা, চলা ফেরা, ওঠা বসা সব কিছু হবে কার জন্য? কথা বলেন কার জন্য? আল্লাহর জন্য হবে। এটাই হলো মুসলমানের আসল পরিচয়। আসুন, আমাদের সম্পদ যখনই আল্লাহর রাস্তায় দেওয়ার কথা বলি, তখনই আমরা গড়িমসিটা বেশি করি। কয় হুজুর যা লাগে নেন, কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মজলিসে আলোচনা করতেছেন, আর দাউদ নবীর কণ্ঠ অত্যন্ত সুন্দর।
সবচেয়ে দাউদ নবীর কণ্ঠ ছিল সুন্দর, এমন কণ্ঠ ছিল মাছ পর্যন্ত দাউদ নবীর কণ্ঠ শুনত, মাছ পর্যন্ত, গাছের পাখি পর্যন্ত দাউদ নবীর আলোচনা শোনার জন্য পাগল হয়ে যেত। এমন কণ্ঠ যা আমাদের প্রধান বক্তার কাছ থেকে আমরা পাবো। প্রধান বক্তা যখন কোরআন তেলাওয়াত করবে মনে হবে যেন কোরআন নাজিল হচ্ছে। জোরে বলি আল্লাহু আকবার। শুনবো তো সবাই ইনশাআল্লাহ।